এইমাত্র কিন্তু ভ্যান গাড়ি ভরে ফুলকপি আনা হলো গ্রাম থেকে। আর এই কপিগুলো তারা এখানে পাইকারি ভাবে বিক্রি করবেন কেজি হিসাবে। এবং অনেক কিন্তু শাকসবজি আসতে শুরু করেছে ইতিমধ্যে সাতপাকিয়া ফেরিঘাট হাটে।
টমেটো বিক্রি বাজার হইলো মালের কোয়ালিটি দেখে 1200, 1300, 1500, 1600 পর্যন্ত।
যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, ওইটার দাম কত?
ওটা 1500।
পৌষ মাসের ঘন কুয়াশাকে উপেক্ষা করে ফজর আজানের পর থেকে গ্রাম থেকে তরতাজা শাকসবজি আসতে শুরু করে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় সবজির হাট শেরপুর জেলার সাতপাকিয়া সবজির হাটে। কৃষিপ্রধান Jamalpur ও শেরপুর জেলার কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি সহ কৃষি পণ্য এই হাটে বিক্রি করে থাকেন। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সাতপাকিয়া ফেরিঘাট সবজির হাটের তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তাই সবাইকে বলবো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভোরের আলো ফুটতে আমার ব্যবহৃত সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম শেরপুরের সাতপাকিয়া হাটের উদ্দেশ্যে। চারদিকে ঘন কুয়াশা। এই ঘন কুয়াশা অপেক্ষা করে কর্মজীবী মানুষরা বেরিয়ে পড়েছেন তাদের জীবিকার তাগিদে। কেউ পায়ে হেঁটে ছুটছেন, আবার কেউ গাড়িতে ছুটছেন তাদের নিজস্ব কর্মস্থলে। চলতে চলতে আমাদের সামনে দৃশ্যমান হলো ব্রহ্মপুত্র সেতু। একসময় এই জায়গা ফেরি চলাচল করত, অর্থাৎ Jamalpur ও শেরপুরের মানুষজন এপার থেকে ওপারে যেতেন ফেরি দিয়ে। এজন্য সাতপাকিয়া বাজারকে অনেকে ফেরিঘাট বাজার বলে থাকেন। 2005 সালে ব্রহ্মপুত্র সেতু হওয়ার পর ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। ব্রহ্মপুত্র সেতু ধরে চলতে চলতে অবশেষে আমরা সাতপাকিয়া সবজির হাটে এসে পৌঁছালাম। হাটে প্রবেশ করার এক মুহূর্তে এক পলক হাটের বেচা কেনা দৃশ্য দেখে নিলাম। কি জাঁকজমক ভাবে চলছে সাতপাকিয়া হাটের সবজির বেচা কেনা। সারিবদ্ধভাবে রেখেছেন ব্যাপারীদের সবজির যানবাহনগুলো।
বন্ধুরা, কখনো হাট দেখেছিলেন? হাট তো এই হচ্ছে গ্রামের একটি হাট। গ্রামের অন্যান্য হাট প্রতি সপ্তাহে বসলেও এই হাটটি প্রতিদিন বসে থাকে। Jamalpur ও Sherpur ব্রিজ সংলগ্ন সাতপাকিয়া ফেরিঘাট সবজি বাজার নামেও অনেকজনের কাছে পরিচিত। তো দেখুন, এখানে নানা রকম শাকসবজি বেচা কিনা চলছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই গ্রামের হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় একটি হাট এবং এই হাটটি প্রতিদিন ফজর আজানের পর থেকে শুরু করে সকাল 11টা পর্যন্ত জমজমাটভাবে বেচা কিনে চলে।
আমরা সবজির হাটে প্রবেশ করলাম। হাটে প্রবেশ করে দেখলাম কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজিগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন বিক্রির উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম সাতপাকিয়া ফেরিঘাট সবজির বাজারে, সবজির হাটে। তো দেখুন চারিদিকে কিন্তু পাতাকপি সাজিয়ে রেখেছেন প্রান্তিক কৃষকরা। এসব পাতাকপি গ্রাম থেকে এনে থাকেন তারা বিক্রির জন্য। এবং আজকে কিন্তু প্রচুর পরিমাণের পাতাকপি আনা হয়েছে গ্রাম থেকে এবং তারা এইগুলো কিন্তু সব পাইকারি ভাবে বিক্রি করতেছেন। দেখুন এই মাত্র কিন্তু অটো ভরে কপি আনা হইলো গ্রাম থেকে। যারা কৃষক রয়েছেন সরাসরি ক্ষেত থেকে তারা তুলে আনেন, এনে একদম স্বল্প মূল্যে কিন্তু বিক্রি করেন। এবং এখান থেকে কিন্তু শাকসবজিগুলো যায় দেশের মানে বিভিন্ন যে খুচরা দোকানগুলো, সেই দোকানগুলোতে। দেখুন কপি এখন নামানো হচ্ছে। ভাই, এগুলো কত করে পিস বিক্রি করবেন?
10 টাকা, 12 টাকা, 15 টাকা ভাই, 20 টাকা।
মাত্র 10 টাকা 12 টাকা করে। খরচ কেমন পড়ছে কপি উৎপাদনের?
উৎপাদন ভালো হয়েছে কফির, কিন্তু
উৎপাদন তো ভালো হয়েছে, আমি খরচ কেমন পড়ছে?
খরচ তো ভাই অনেক, যে খরচ হয়েছে সেই খরচ বুঝতে না তো ব্যস্ত আছি।
বুঝবো না এরকম মানে এই খরচে।
হ্যাঁ, অনেক লসে আছে।
তো তারা বলতেছেন যে কপি তারা চাষাবাদ করে তাদের খরচ উঠতেছে না, তাদের নাকি লস হবে কপি বিক্রি করে। আর এখন কিন্তু শীতকালীন সময়, আপনারা জানেন শীতকালীন সময় কিন্তু বিভিন্ন রকম শাকসবজি উঠে থাকে বাজারে, যার জন্য কিন্তু শাকসবজির দাম একদম কমে যায়। তো দেখুন এখানে সবাই কপি নিয়ে এসেছেন। আপনি কোন গ্রাম থেকে নিয়ে আসছেন কপি?
দিকপাড়া।
দিকপাড়া। এটা কোন জায়গায়? Sherpur এর?
Sherpur এর।
কত করে বিক্রি করতেছেন কপি?
15 টাকা।
15 টাকা পিস। যে খরচ করছেন এতে কি খরচ উঠবে?
খরচ হচ্ছে না, লজ্জা
আর মানে লজ্জাবো আপনার কপি বিক্রি করে।
আর লজ্জা আর লজ্জা।
তো সবাই কিন্তু বলতেছেন যে এখন শাকসবজির দাম একদম কম, যার জন্য তারা এই শাকসবজির দামগুলো মানে বিক্রি করে তাদের যে খরচটা, গাড়ি ভাড়া খরচ এবং যে সার বিষ প্রয়োগ করেছেন এই খরচ নাকি উঠবে না। এ দেখুন এগুলো কিন্তু খাঁচায় ভরা হচ্ছে, এখন নিয়ে যাবে দোকানে। কত করে বিক্রি করলেন?
10 টাকা মাত্র, 10 টাকা।
মাত্র 10 টাকা।
হ্যাঁ,
কতখানি কপির মধ্যে লস?
নস নস কফি মানে নস নস।
কতখানি জমি আবাদ করছিলেন?
এটা 6,500 চারা লাগাইছি,
খরচ হয়েছিল কেমন আর এখন উঠতেছে কেমন?
খরচ 30-40 মতন গেছিল।
30-40-এর মতো। 30-40 কি উঠবো?
না না, এই বাজারে উঠবো না, নজর।
বুঝলেন?
তাহলে যেভাবে লস দিয়ে আবাদ করতেছেন এতে কি
কি করবো, বেতন লাগবো, বেতন লাগবে।
বেতন লাগবে? তো তারা কিন্তু রাখা যাবো না, বিক্রি করে ফেলতে হবে।
কাঁচা মাল এটা ঘরে আহন যাবো না তো,
হাটে আসা কৃষকদের সাথে কথা বলে জানলাম শাকসবজি উৎপাদন করতে তাদের যে পরিমাণ খরচ হয়েছে তার সিংহভাগ খরচ উঠবে না শাকসবজি বিক্রি করে। বর্তমান বাজারে অতিরিক্ত শাকসবজি আসার ফলে এবং ক্রেতা না থাকার কারণে প্রতিদিন তাদের লোকসান গুনতে হচ্ছে। এই লোকসানের ফলে অনেক কৃষক নিঃস্ব হয়ে ফসল চাষাবাদ ইতিমধ্যে ছেড়ে দিয়েছেন।
তো দেখুন এদিকে কিন্তু গাছ পেঁয়াজ বিক্রি হচ্ছে। এই গাছ পেঁয়াজগুলো 5 কেজির দাম মাত্র 80 টাকা। আর এদিকেও কিন্তু অনেক গাছ পেঁয়াজ সাজিয়ে রেখেছেন কৃষকরা। এই গাছ পেঁয়াজগুলো তারা পাইকারি ভাবে বিক্রি করেন যারা খুচরা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছে।
এবং এপাশে রয়েছে অসংখ্য মিষ্টি লাউ, পাকা পাকা মিষ্টি লাউগুলো তারা বিক্রি করছেন কেজি হিসাবে। আচ্ছা, এটা কি পিস হিসাবে নাকি কেজি হিসাবে বিক্রি করেন?
কেজি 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 12 টাকা কেজি।
কেজি কত করে? মাত্র 12 টাকা কেজি।
তার গায়ে নাই, লোক পাওয়া যায় না।
তারপরেও লোক পাওয়া যায় না কেনার। তো এগুলো বিক্রি হচ্ছে মাত্র 12 টাকা কেজি, তারপরে কিন্তু লোক পাওয়া যাচ্ছে না।
12 টাকা কেজি, বাগুন 10 টাকা কেজি,
আর বেগুনগুলো বিক্রি হচ্ছে মাত্র 10 টাকা কেজি, সাদা বেগুন।
গায়ক নাই।
আমরা আজ থেকে এক মাস আগে এই বেগুনগুলো কিনে খেতাম 40 থেকে 45 টাকা কেজি, আর এখন মাত্র 10 টাকা কেজি। তারপরে কিন্তু কেউ কিনে খেতে চাচ্ছে না। আমদানি বেশি হওয়ার কারণে কিন্তু বেগুনের এই অবস্থা, বেগুন কিন্তু কেউ কিনতে যাচ্ছেন না, এমন একটা অবস্থা হয়ে গেছে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে আছেন কৃষকরা তাদের উৎপাদিত যে শাকসবজিগুলো নিয়ে। আর দেখুন এখানে কিন্তু খুব কম সংখ্যক বেগুন বিক্রি হচ্ছে, সাদা বেগুনগুলো। আজকে কেজি কত করে সাদা বেগুন?
সাদা বাগুন এক কেজি 30 টাকা আছে, 25 টাকা আছে।
ওইখানে বলতেছে 10 টাকা কেজি,
না, ওটাই আরেক বাগুন,
ওটা অন্যরকম, বুঝতে পারছি। তো এখানে কিন্তু বেগুনের অনেক জাত, তারপরে অনেক সাইজ রয়েছে এবং ভালো খারাপ কোয়ালিটি রয়েছে। তো দেখুন আমরা একটু এখানে শুনবো যে বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আজকে কত করে বেচাকেনা করতেছেন ভাই বেগুন? 400 টাকা মণ, এত কম?
বাজার খারাপ।
বাজার খারাপের জন্য। দেখুন এই ফ্রেশ বেগুনগুলো কিন্তু তারা বিক্রি করছে মাত্র 10 টাকা কেজি, হাইব্রিড জাতের সাদা বেগুন। সবাই বলতেছেন যে বাজার খারাপ, এই বাজার খারাপ হওয়ার কারণে কিন্তু তাদের যে মানে ন্যায্য মূল্যটা, সেই ন্যায্য মূল্য কিন্তু তারা পাচ্ছেন না। আর এপাশে রয়েছে সিমের বাজার, প্রচুর পরিমাণের সিম আমদানি হয়েছে, নিয়ে আসছেন কৃষকরা। আর এখন শীত মৌসুমে কিন্তু সিম অনেক উৎপাদন হয়ে থাকে। আপনারা জানেন যে গ্রাম অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণের সিম চাষাবাদ হয়ে থাকে। যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছেন গ্রাম পর্যায়ে, তারা কিন্তু এই সিমগুলো নিয়ে আসছেন বিক্রির জন্য।
না নিয়ে আইতেন ওটা আরেক কথা। ওই যে
চাচা, আজকে সিমের মন কত করে?
খালা হুজে দিয়ে দিনে এটা আপনি নিয়ে যান কে?
তো এখানে কিন্তু অনেক কেনা বেচা চলছে সিমের।
কম নাই। হ্যাঁ কে না, এই যে সিম, এই যে না বড়া।
এখানে কিন্তু সিমের দরদাম চলছে। তিনি বিক্রেতা কৃষক, তিনি বলতেছেন যে 600 টাকা মন, এবং যারা ক্রেতা মহিলা তিনি কিন্তু বলতেছেন যে 500 টাকা মন দিবেন, কিন্তু তিনি মানছেন না। তো এখানে কিন্তু মানে দরদাম চলছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে, মিলে গেলে কিন্তু বিক্রি হয়ে যাবে তাদের উৎপাদিত সিমগুলো। দেখি একটু। আর এদিকে কিন্তু অনেক সিম দেখেন, দেখুন আপনারা নিয়ে আসছেন যারা কৃষক। আর এক এক মৌসুমে কিন্তু এক এক রকম সবজি এসে থাকে এই সাতপাকিয়া ফেরিঘাট সবজির বাজারে।
বেগুন কত করে বিক্রি করতেছেন?
দেখুন খাজা 200 টাকা যাবে, খাজা 200 লস হয়ে আছে।
এক খাঁচা 200 টাকা, এত কম? এই বেগুন মনে হয় কেউ কিনতে চায় না, তাই না?
হ্যাঁ।
তো কালো বেগুনের চাহিদা কিন্তু আগের চেয়ে অনেকটা কমে গেছে, যার জন্য কিনতে চাচ্ছেন না। এই সাতপাকিয়া হাটে এসে একটা মানে দারুণ একটা অভিজ্ঞতা হইলো। দেখুন, এক বস্তা বেগুন মাত্র কিনলেন 50 টাকা দিয়ে। এরকম অভিজ্ঞতা আসলে কখনো হয় নাই। মানে দেখলাম যে মাত্র 50 টাকা দিয়ে কিন্তু এই বেগুনগুলো কিনলেন। যে 50 টাকা কিন্তু আমাদের একবেলা নাস্তা হয় না, সেই 50 টাকা দিয়ে মাত্র এক বস্তা বেগুন কিনলেন। কিন্তু এতটা দাম কমে গেছে বেগুনের। দেখুন রাস্তার ভিতরে কিন্তু বেগুন পড়ে আছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। এই যে বেগুন কিন্তু রাস্তার ভিতরে মানুষজন ফেলে দিচ্ছেন। এটা কত করে বেগুন?
বেগুন দাম করতেছে একবার কম, 200।
এক খাঁচা 200 টাকা, এত কম দাম,
হ্যাঁ 200 টাকা। কি কম তো তোলার দাম, গাড়ি ভাড়া হইতেছে না।
গাড়ি ভাড়া উঠতেছে না।
না, গাড়ি ভাড়া উঠতেছে না।
সাতপাকিয়া ফেরিঘাট সবজির হাটের অবস্থান হচ্ছে Jamalpur ও শেরপুর ব্রিজ সংলগ্ন সাতপাকিয়া এলাকায়। এই হাটটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। ফজর আজানের পর থেকে শুরু করে সকাল 11টা পর্যন্ত জমজমাট ভাবে বেচা কিনে চলে শাকসবজির। সাতপাকিয়া সবজির হাট বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় একটি সবজির হাট। Jamalpur, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল ও নেত্রকোনার খুচরা ব্যবসায়ীরা হাট থেকে প্রতিদিন শাকসবজি কিনে নিয়ে যান খুচরা বাজারগুলোতে। বর্তমানে আমাদের দেশে যতগুলো বড় বড় হাট রয়েছে তার মধ্যে অন্যতম হাট হচ্ছে এই সাতপাকিয়া ফেরিঘাট সবজির হাট। অন্যান্য জেলার সবজির চাহিদার পাশাপাশি ময়মনসিংহ বিভাগের সবজির চাহিদা এই হাট থেকে পূরণ হয়ে থাকে। সরবরাহ করা হয় বিভিন্ন রকমের শাকসবজি।
আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ভ্যান গাড়ি রেখে দিয়েছেন যারা খুচরা বিক্রেতা রয়েছেন তারা। এই ভ্যান গাড়ি দিয়ে কিন্তু তারা সবাই শাকসবজি এখান থেকে কিনে কিন্তু শহরের বিভিন্ন জায়গায় বিক্রি করবেন। তো দেখুন একটা ভ্যান গাড়ির মধ্যে কিন্তু বিভিন্ন রকম শাকসবজি রয়েছে, যেমন রয়েছে পাতাকপি, মিষ্টি লাউ, বেগুন, তারপরে ফুলকপি, টমেটো, সিম সহ ধনিয়া পাতা, বিভিন্ন রকম শাকসবজি কিনেছেন। এগুলো কিনছেন?
হ্যাঁ,
এখানে কত টাকা সবজি আছে মোট?
এনো আছে 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা।
1700 টাকা সবজি কিনছেন, এগুলো বিক্রি করবেন কেমন?
কেমন বেচবো? কিনছি মনে 15 টাকা পিস, বেচবো 20 টাকা পিস।
মানে বেগুন কিনেছেন আপনি 15 টাকা, 20 টাকা কেজি, 30 টাকা কেজি বিক্রি করবেন।
বেগুন কিনছি 20 টাকা কেজি, বেগুন বেচবো 30 টাকা কেজি। হ্যাঁ, টমেটো কিনছি 15 টাকা কেজি, 20 টাকা কেজি, বেচবো 30 টাকা কেজি।
তারপর টমেটো কত করে কিনছেন? হ্যাঁ, 30 টাকা কেজি। তারপর এই যে কপি কত করে কিনেছেন, বিক্রি করবেন কত?
নিচ্ছি 15 টাকা কেজি, 15 টাকা নিচ্ছি, বেচবো 20 টাকা করে।
20 টাকা কেজি। তো তারা এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসের লাভ করবেন খুব সীমিত, এবং যা লাভ হবে এই দিয়ে কিন্তু তাদের সংসার চলে।
আপনাদের কি শুধু এই ব্যবসাটাই নাকি আরো কোনো ব্যবসা আছে?
না, বেশ হয়
এটাই। তাও সারাদিনে কেমন লাভ হয় আপনাদের?
ওই আগে মতন বেতন হয় না, আগে লাভ হয়েছে 1200-1300 টাকা লাভ হয়, 500 আগে আগে লাভ হয়েছে।
সারাদিনে 1200-1300 টাকা লাভ হইতো, আগে লাভ হয়েছে।
তোমার শেখ হাসিনা যাওয়ার পরে তো ব্যবসা খারাপ।
খারাপ, মানে সবজি দাম এখন কম,
হ্যাঁ, কম। সেই কথা মানে জিনিসের নির্বাচন হাতর নাই, টেহা মাসের জনগণের কাছে টেহা নাই। এই মাল কিন্তু আমার মনে হয় রাত হয়ে যায়। আগে বেচছি দুবার এক দুবার শেষ।
রাত হয়ে যায়,
আগে বেচা লাগে সকাল 6টা তো না আইয়া আজ তো 10টার মধ্যে বেচা লাগে, তাও শেষ হয় না।
শেষ, তারপর শেষ হইতে চায় না
মানুষ কাছে টাকা নাই, ইনকাম নাই।
মানুষ।
ইনকাম নিলে তো আঙ্গুর নিব, ইনকাম নাই নাই দেখে তো আঙ্গুর এরা সকালবেলা আহি এত কষ্ট করে কুয়াশার মধ্যে, আরে কষ্ট কষ্ট কোনো শেষ নাই।
হ্যাঁ, মানুষের ইনকামটা কমে গেছে আগের চেয়ে।
এর প্রতি আলাস 30 দিন আসি।
প্রতিদিন কি বাজারে আসেন? 30 দিনে আসেন।
হ্যাঁ, শুক্রবার বাদ দিয়ে
শুক্রবারে কি আরো জাগমগ বেশি হয় নাকি?
না জায়গা কম হয়। হ্যাঁ, আহে মনে হয় যার মনে হয় 3-4 দিন পর আইলো, শুক্রবার আহে আহে রে সময় কাজ কাম করে 3 দিন পর আইলো কি 2 দিন পর আইলো। সেগুলো পাঁচ বছর কি ইনকাম নাই খাই শুক্রবার হতে যায় নামাজ অবাদ।
নাকি না হতে পারে, তারপরে মানে ইনকাম করবোই।
হ্যাঁ, তাই ইনকাম করবো। দিনটা তো ভালো না, দিনটা তো ভালো না।
হ্যাঁ, এটাই। আর খরচ বেশি এখন, অনেক অতিরিক্ত খরচ সংসারের।
খরচ আগে করছি মনে করেন যে আমার খরচ হইলো দিনে হইলো মনে হয় 800 টাকা, আমার কামাই আমার 600 টাকা, আমার 200 টাকা কোন পাবো গাড়তে জায়গায় কিসে নুন নেবার যায়, নুন দেয় না না।
আরো ঘাটতি যায়, লোনও দিবার চায় না,
তাহলে এভাবে কি ব্যবসা করবো?
তাই তো। তো আমরা কথা শুনছিলাম এক সবজি বিক্রেতার, তিনি আমাদের জানালো যে এই বাজারে তিনি প্রতিদিন আসেন, এসে সবজি কিনে বিক্রি করে থাকেন। তো আগে যেমন লাভ হইতো এখন কিন্তু তেমনটা লাভ হচ্ছে না, কারণ বর্তমানে মানুষের আয় খুবই কম এবং আয় কমের কারণে কিন্তু মানুষজন সবজি খুবই মানে কমিয়ে কিনছেন।
হ্যাঁ,
আগে তিনি এই সবজিগুলো দুপুর বা বিকালের মধ্যে শেষ করতেন বিক্রি করে, কিন্তু এখন এই সবজিগুলো তার বিক্রি করতে রাত 10টা বেজে যায়, এমন একটা অবস্থা।
তো 10টা বাজে।
তো মানুষ এখন মানে মানুষের আয় কমে যাওয়ার কারণে এখন বর্তমানে খুবই সবজি কম কিনছেন। আপনি আজকে কি কি কিনছেন?
শশা কিনছি, বেগুন কিনছি, তার পাশে গাজর কিনছি, টমেটো কিনছি, আলু কিনছি, সিম কিনছি, কপি কিনছি।
এগুলা কিনেছেন?
হ্যাঁ,
তো সারাদিনে বিক্রি করে কেমন লাভ করবেন?
600-700-800 টাকা আমার ইনকাম হয় সারাদিন, আজকে 10টা পর্যন্ত বেচা।
রাত 10টা পর্যন্ত?
হ্যাঁ, সবজি মানুষ টাকা সংগ্রহ কম, টাকা টুকা নাই।
বুঝতে পারছি। আচ্ছা, তো তারা বলতেছিল যে আসলে এইসব রাত 10টার মধ্যে তারা বিক্রি করবেন। তো আগের তুলনায় মানুষের আয় এখন সীমিত হয়ে গেছে, যেহেতু এখন দেশের ভিতরে মুদ্রাস্ফীতি অনেক বেশি। তো দেখুন বাজারের আজকে শাকসবজি প্রচুর পরিমাণে এসেছে, আর এদিকে যারা কৃষক তারা কিন্তু শাক বিক্রি করছেন গ্রাম থেকে নিয়ে এসে সরাসরি।
সাতপাকিয়া হাটে আসে কৃষকদের শাকসবজি বিক্রি করার পরে হাটের ইজারা দিতে হয়। প্রত্যেক খাঁচা শাকসবজির জন্য কৃষকের 20 থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত ইজারা দিয়ে থাকেন। কৃষকের পাশাপাশি এই হাটে অনেকগুলো আড়ত রয়েছে। এসব আড়তদাররা অনেক সময় কৃষকের কাছ থেকে কম দামে শাকসবজি কিনে খুচরা ব্যবসায়ীদের কাছে বেশি দামে বিক্রি করে থাকেন। এর পাশাপাশি উত্তরবঙ্গে বড় বড় হাট থেকে পেঁয়াজ, রসুন, আদা সহ অন্যান্য শাকসবজি আমদানি করে আনেন আড়তদাররা। সাতপাকিয়া ফেরিঘাট সবজির হাটকে ঘিরে স্থানীয় কৃষির সম্প্রসারণ ঘটেছে। সেই সাথে কৃষকদের কৃষিপণ্য হাতের নাগালে খুব সহজেই বিক্রি করতে পারছেন। শক্তিশালী হচ্ছে গ্রামীণ অর্থনীতি, সেই সাথে বেকারত্বের হার কমেছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।